হায় হায় দুই চোখ আটকে গেছে মিষ্টি তোমার।
ভারতীয় অভিনেতা chunky pandey আশির দশক থেকে হিন্দি, তেলেগু, কন্নড় সিনেমায় অভিনয় করে যাচ্ছেন তিনি। ক্যারিয়ারের শুরুতে বেশ কিছু ব্যবসা সফল সিনেমা উপহার দিলেও একসময় বেশ উত্থান পতনের মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে কাজ কমতে থাকে চাঙ্কির। সংগ্রামের এ সময় বাংলাদেশে চলে আসেন তিনি। অভিনয় করেন ঢালিউডের বেশ কিছু ছবিতে, সঙ্গে ব্যবসাও শুরু করেন এখানে। সম্প্রতি মেয়ে ananya pandey র সঙ্গে we are Juba নামের ইউটিউব চ্যানেলে হাজির হয়েছেন চাঙ্কি। 40 মিনিটের ওই আলাপচারিতায় মেয়ের সঙ্গে ক্যারিয়ারের নানা অধ্যায় নিয়ে আলোচনা করেছেন চাঙ্কি।
কোটি টাকা না দিলে সে আমাদের মুখোশ খুলে দেবে। মেয়েটাকে মারতে আমি আমাদের দলের লোক পাঠিয়েছিলাম।
এক পর্যায়ে উঠে আসে বাংলাদেশে থাকাকালে চাঙ্কির সংগ্রামের দিনগুলোর কথা। এদিন বাবা চাঙ্কি পান্ডের কাছে অনন্য জানতে চান কেন তাকে কখনোই শুটিং সেটে নিয়ে যেতেন না বাবা। এ বিষয়ে কথা বলতে গিয়ে chunky pandey বলেন, যখন আমি আর তোমার মা ভাবনা পান্ডে বিয়ে করি, সেই সময়টা আমার ক্যারিয়ারের সবথেকে খারাপ সময় চলছিল। আমি সবে তখন বাংলাদেশ থেকে ফিরে এখানে কাজ খোঁজার চেষ্টা করছিলাম, আর সেই কারণেই আমি তোমায় বা তোমার মাকে কখনোই সেটে রাখতে পারিনি, দূরে রেখেছি। এদিন কথায় কথায় চাঙ্কি জানান যে আখে সিনেমার ব্যবসায়িক সফলতার পরও তার কাছে কেবলই একটা ছবির অফার ছিল, তিসরা কোন। তারপর কাজ আসা প্রায় একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল তার কাছে, আর সে কারণেই তিনি বাংলাদেশে আসতে বাধ্য হন। অভিনেতা জানান, সেই সময় তিনি প্রায় 4-5 বছর বাংলাদেশকেই নিজের বাড়ি বানিয়ে নেন। চাঙ্কি পান্ডের কথায় জীবনটা একটা মিউজিক্যাল চেয়ারের মতো, যখনই গান থেমে যাবে তোমাকে যে কোনো চেয়ারে বসে যেতে হবে, নইলে হেরে যাবে। আমি অনেক ব্যবসা সফল সিনেমায় অভিনয় করেছি, আখে সিনেমা, যেটা আইকনিক হিট বলা যায়, কিন্তু এরপর আমার হাতে আর কোনো কাজ ছিল না। এ সিনেমার পর একটাই প্রস্তাব পেয়েছিলাম, তিসরা কোন। এরপর আমি বাংলাদেশ চলে যাই,
एक ऐसा शहर जहां हर दिन एक नई अजीब घटना होती है।
সেখানে কয়েকটি সিনেমা করি, সৌভাগ্যবশত সেগুলি জনপ্রিয়তা পায়। পরবর্তী 4-5 বছর বাংলাদেশ ছিল আমার বাড়িঘর। প্রসঙ্গত, চাঙ্কি পান্ডেকে দেখা যায় হাউসফুল 5 সিনেমায়। মাল্টিস্টার নির্ভর সিনেমাটি মুক্তি পাবে আগামী বছরের জুনে। এতে চাঙ্কির সঙ্গে থাকবেন অক্ষয় কুমার, অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, জনি লিভার, ফারদিন খান, জ্যাকুলিন ফার্নান্দেজ, সোনাম বাজওয়ানা, নার্গিস ফাকরি, সঞ্জয় দত্ত, জ্যাকি শ্রফ প্রমুখ। ছবিটি পরিচালনা করেছেন তরুণ মানসুখানি।
Listen to me यार, मेरे पास एक प्लान है।
Shimu, SBS Bangla, Dhaka.